So there is no Tamimian, there is no Sakibian, there is no Mashrafian. So please, please, please stop doing this kind of Shakib Al Hasan.
শ্বাসরুদ্ধকর এক ফাইনাল, 195 রানের লক্ষ্য, শেষ ওভারে প্রয়োজন ছিল 8 রান। বোলার হুসাইন তালাত, উইকেটে ছিলেন রিশাদ হোসেন আর এবাদত হোসেন। প্রথম বলেই লং অফের উপর দিয়ে সোজা ছক্কা মেরে দিলেন রিশাদ হোসেন। পরের বলে একটি সিঙ্গেল এবং একটি ওয়াইড। 3 বল বাকি থাকতেই 3 উইকেটের ব্যবধানে জয় তুলে নিল ফরচুন বরিশাল। টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হল তামিম ইকবালের দল। টস হেরে ব্যাট করতে নেমে 3 উইকেট হারিয়ে 194 রান সংগ্রহ করে চিটাগাং কিংস। জবাবে 19.3 ওভারে 7 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় বরিশাল। দর্শক, এদিকে ম্যাচ জিতে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়ে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে কথা বলেছেন ফাইনালের সেরা হওয়া তামিম ইকবাল খান। সাকিব আল হাসানকে স্মরণ করে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, খুব খুশি টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হতে পেরে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাকিব ফ্যান বা তামিম ফ্যান তারা কেউ আলাদা নয়। কেউ আমাকে আর সাকিবকে ভাগ করবেন না। আমরা সবাই এক, আমরা সবাই বাঙালি, বাংলাদেশের জন্য খেলি।